ভারত কি এখনো ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে কোয়ালিফাই করতে পারবে? উত্তর হচ্ছে হ্যাঁ, করতে পারবে, অবশ্যই করতে পারবে, কিন্তু রাস্তা ভীষণ কঠিন। কি করে কোয়ালিফাই করবে সেটাই আমি তোমাদের এই ভিডিওর মধ্যে বলবো। দেখো, সত্যি কথা বলতে গেলে টেস্ট ফরম্যাটে ভারতের ফিউচার বর্তমানে মানে প্রেজেন্টে একদম পুরো ডেড এন্ড এসে দাঁড়িয়ে রয়েছে। ভারত টোটাল এই WTC-তে 18খানা ম্যাচ খেলবে, যার মধ্যে 9টা ম্যাচ ভারত অলরেডি খেলে ফেলেছে। এই 9টা ম্যাচ খেলার পরে ভারত 4টে ম্যাচ জিতেছে, 4টে হেরেছে এবং একটা ম্যাচ ইংল্যান্ডের বিরুদ্ধে ড্র করেছে। তো এই 9টা ম্যাচের পরে WTC-র পয়েন্ট টেবিলে ভারতের অবস্থান হচ্ছে 6 নম্বরে, আর পার্সেন্টেজ অফ পয়েন্ট হচ্ছে 48.15। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, ভারতের হাতে এখন টোটাল 9টা ম্যাচ আছে, যা করতে হবে ভারতকে এই 9টা ম্যাচের মধ্যেই করতে হবে। তাহলে প্রশ্ন হচ্ছে কিভাবে করবে, কি করবে? যদি তোমরা পেছনে দুটো সিজন দেখো তাহলে তোমরা দেখতে হবে যে যে দুটো টিম, মানে যে টিমগুলো ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের জন্য কোয়ালিফাই করেছিল ফাইনালের জন্য, তারা মোটামুটি 60% পয়েন্টের সাথে কিন্তু কোয়ালিফাই করেছিল বা তার আশেপাশে। ভারতের এখন আছে 48.15। যদি ভারতকে 60%-এর কাছাকাছি যেতে হয়, মানে মোটামুটি 60% যদি বানাতে হয়, তাহলে এখনো ভারতের 78 পয়েন্ট দরকার। তাহলে ভারত এমন কি করবে 9টা ম্যাচে যাতে ভারতের পার্সেন্টেজ অফ পয়েন্ট 60% হয়ে যায় বা 78 পয়েন্ট কালেক্ট করতে পারে? দেখো, রাস্তা খুবই কঠিন কিন্তু সমীকরণ খুবই সহজ। ভারতের হাতে এখন টোটাল 9খানা ম্যাচ আছে। এই 9টা ম্যাচের মধ্যে ভারতকে 6টা জিততে হবে, 2টো ড্র করতে হবে, তাহলে ভারত 80 পয়েন্টের সাথে মোটামুটি 60%-এর কাছে পৌঁছে যাবে। আর যদি তা না করতে পারে তাহলে 9টা ম্যাচের মধ্যে 7টা জিততে হবে, তাহলে 84 পয়েন্টের সাথে মোটামুটি 60%-এর কাছে ভারত চলে যাবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, রাস্তা তো বলে দিলাম, সমীকরণ তো বলে দিলাম, কিন্তু রাস্তাটা কি এত সহজ হবে? কখনোই না। কারণ এমন না যে ভারতের 9টা ম্যাচ কোনো আতিপাতি টিমের সাথে আছে। ভারতের দুটো ম্যাচ আছে শ্রীলঙ্কার সাথে শ্রীলঙ্কাতে, দুটো ম্যাচ আছে নিউজিল্যান্ডের সাথে নিউজিল্যান্ডে, আর 5খানা ম্যাচ আছে আমাদের ঘরে মানে ভারতে অস্ট্রেলিয়ার সাথে। মানে বুঝতে পারছো রাস্তাটা কতটা কঠিন হবে। চলো ধরে নিলাম যে আমরা শ্রীলঙ্কার বিরুদ্ধে শ্রীলঙ্কায় দুটো ম্যাচ জিতে গেলাম, কারণ তাদের বিরুদ্ধে আমাদের রেকর্ড ভালোই আছে, ঠিক আছে। তারপরে দুটো ম্যাচ আছে আমাদের নিউজিল্যান্ডের সাথে নিউজিল্যান্ডে, আর নিউজিল্যান্ডের সাথে দুটো ম্যাচ জেতা ভাই অসম্ভব। কারণ আইসিসি যতগুলো টুর্নামেন্ট হয়েছে, ভারতের গলার কাঁটা, এই যে গলার কাঁটা একমাত্র নিউজিল্যান্ডই হয়েছে। টেস্ট বলো, T20 বলো, ODI বলো, যাই বলো, আইসিসি ম্যাচ মানেই ভারতের গলার কাঁটা নিউজিল্যান্ড। ধরে নিলাম আমরা নিউজিল্যান্ডের বিরুদ্ধে দুটো ম্যাচ জিতে গেলাম, এই দিক থেকে শ্রীলঙ্কা আর নিউজিল্যান্ড দুজনের বিরুদ্ধে আমরা 4টে ম্যাচ জিতে গেলাম। লাস্ট 5টা ম্যাচ আছে আমাদের অস্ট্রেলিয়ার সাথে ঘরের মাঠে। আর ঘরের মাঠে এখন আমাদের যা রেকর্ড ভাই, ঘরের মাঠে আমরা আগে টেস্ট ম্যাচ হারলে অবাক হতাম, কিন্তু এখন টেস্ট ম্যাচ জিতলে আমরা অবাক হয়ে যাচ্ছি, কারণ যে আসছে সেই আমাদের ঘরের মাঠে হারিয়ে দিয়ে চলে যাচ্ছে। আর 5টা ম্যাচ আছে আমাদের ঘরের মাঠে অস্ট্রেলিয়ার সাথে, সেখানে আমাদের দুটো ম্যাচ জিততে হবে, দুটো ম্যাচ ড্র করতে হবে, আর না হলে 3খানা ম্যাচ জিততে হবে যদি আমরা 60%-এর কাছে পয়েন্ট বানাতে চাই। তাহলে বুঝতে পারছো অস্ট্রেলিয়ার সাথে 3টে ম্যাচ জেতা বা দুটো ম্যাচ জেতা, দুটো ম্যাচ ড্র করা খুবই মুশকিল, যেখানে ওয়ার্ল্ডের নাম্বার 1 টেস্ট বোলার আছে মিচেল স্টার্ক, ভাই বিশাল মুশকিল হবে। তো দেখো সমীকরণ খুবই সহজ, ভারতের কাছে টোটাল 9টা ম্যাচ এখন হাতে আছে, তার মধ্যে 6টা ম্যাচ জিততে হবে, দুটো ম্যাচ ড্র করতে হবে, তাহলে মোটামুটি ভারত 80 পয়েন্টের সাথে 60% পয়েন্টের কাছে কোয়ালিফাই করে যাবে, আর তারা ফাইনালের জন্য কোয়ালিফাই করে যেতে পারে। আর না হলে 9টা ম্যাচের মধ্যে 7খানা ম্যাচ জিততে হবে, তাহলে 84 পয়েন্টের সাথে 60%-এর কাছাকাছি ভারত চলে যাবে আর কোয়ালিফাই করে যেতে পারে WTC ফাইনালের জন্য। তাহলে তোমাদের এখন কি মনে হচ্ছে, ভারত কি এই অসম্ভবটাকে সম্ভব করতে পারবে? আদৌ কি ভারত কোয়ালিফাই করতে পারবে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে? তোমাদের কি মনে হচ্ছে? অবশ্যই তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দিয়ে যাবে, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, কারণ এরকম ইন্টারেস্টিং ভিডিও আমি আমার চ্যানেলে প্রত্যেক দিন আপলোড করে থাকি। তাহলে চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে একটা নতুন আর ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমার সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ভিডিও দেখতে থাকবে। টাটা।